নমস্কার, সবাই কেমন আছেন? আমি সাহেব চক্রবর্তী, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটা হবে রেফ্রিজারেটরের উপরে। রেফ্রিজারেটর কোম্পানি হচ্ছে টাটা কোম্পানির voltas Beko। এটা নতুন ভালো ভালো মডেল লঞ্চ করেছে দু হাজার চব্বিশের সালের মধ্যে। এটা এখন গোটা মুর্শিদাবাদের মধ্যে পাওয়া যাচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলেও পাওয়া যাচ্ছে এবং খুব প্রাইসটাও কম করেছে এবং তার সঙ্গে ওয়ারেন্টিটাও দু বছরের ফুল ওয়ারেন্টি করেছে এবং তার সঙ্গে ইউনিট, যেটার ইউনিট ফাইভ স্টারের খুবই কম, ফোর স্টারের খুবই কম এবং তার লিটার ক্যাপাসিটিও কম এবং প্রাইস তো খুবই কম রয়েছে। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন প্রত্যেকটা মডেল ভোল্টাস কোম্পানির বেকো, টাটা কোম্পানির প্রোডাক্ট রয়েছে। খুবই ভালো কোম্পানি TATA COMPANY, আমাদের মুর্শিদাবাদের মধ্যে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুবই ভালো চলছে এখন। খুব দামও করেছে কম এবং সার্ভিসটা খুবই ভালো। আপনারা দেখতে পাবেন কী কী মডেল প্রোডাক্ট রয়েছে এই ভিডিওতে। আমি আপনাদেরকে সব মডেলগুলোই দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন ভিডিওটা। প্রথমেই আসি টাটা কোম্পানির, দেখতেই পাচ্ছেন voltas Beko three star, দেখতেই পাচ্ছেন স্টার্টিংয়ে থ্রি স্টার একশো পঁয়ষট্টি ইউনিট করেছে, যেটা অন্য কোম্পানির মধ্যে একশো সত্তর একশো উনসত্তর থাকে, খুবই কম ইউনিট। লিটার ক্যাপাসিটি একশো পঁচাশি, দেখতেই পাচ্ছেন। দশ বছরের ফুল ওয়ারেন্টি রয়েছে কম্প্রেসারের উপরে এবং দু বছরের রয়েছে ফুল ওয়ারেন্টি। এটা মেড ইন ইন্ডিয়ার প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। প্রিন্টটাও দেখুন, খুবই সুন্দর একটা প্রিন্ট রয়েছে ব্লুয়ের মধ্যে, রেডও পাবেন। এটা মার্কেটে বিক্রি হচ্ছে মাত্র পনেরো হাজারের মধ্যে। এবং তার পাশেই আসি ফোর স্টার voltas Beko টাটার প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, দূর থেকে এরকম দেখতে পাবেন। এটার লিটার ক্যাপাসিটি রয়েছে একশো পঁচাশি ইউনিট লিটার ক্যাপাসিটি, একশো বিয়াল্লিশ ইউনিট, ফোর স্টার দেখতেই পাচ্ছেন। এটারও দশ বছরের রয়েছে কম্প্রেসারের ওয়ারেন্টি এবং দু বছরের ফুল ওয়ারেন্টি। এই দু বছরের ফুল ওয়ারেন্টিটা দিচ্ছে টাটা কোম্পানির ভোল্টাস বেকোতে। এটা মার্কেটে বিক্রি হচ্ছে সাড়ে ষোলো হাজারের মধ্যে ফোর স্টারগুলো। এবং তার পাশেই দেখতে পাচ্ছেন ফাইভ স্টার, এটাও টাটার প্রোডাক্ট ভোল্টাস, খুব সুন্দর হ্যান্ডেল করেছে, এদিকে লক করেছে, এরকম দেখতে। ফাইভ স্টার একশো পঁচিশ ইউনিট, দু বছরের ফুল ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন মুর্শিদাবাদ তথা গোটা বেঙ্গলে। এরকম প্রিন্ট, এটা বিক্রি হচ্ছে মার্কেটে সাড়ে সতেরো হাজারের মধ্যে। এবার আরেকটা দেখতে পাচ্ছেন, এটা ফোর স্টারের মডেল, নতুন প্রিন্ট দু হাজার চব্বিশে এসছে। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে ষোলো হাজারের মধ্যে এবং এটা ফাইভ স্টারের মডেল।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে পাচ্ছি দূর থেকে। এটাও ফাইভ স্টারের মডেল, একশো পঁচাশি লিটার, দু বছরের ফুল ওয়ারেন্টির সাথে পাচ্ছেন, দশ বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি, একশো পঁচিশ ইউনিট পাচ্ছেন বছরে। এটা পেয়ে যাচ্ছেন সাড়ে সতেরোর মধ্যে। এবং ডয়ার দেওয়া দেখতে পাচ্ছেন, নিচের দিকে ডয়ার দেওয়া রয়েছে, এটাও পেয়ে যাবেন ফাইভ স্টারের মধ্যে। এটার দাম একটু বেশি পড়বে, এটা সাড়ে আঠেরো হাজারের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর গ্লসি মডেল, ফাইভ স্টার, একশো পঁচিশ ইউনিট, যেটা অন্য অন্য কোম্পানির একশো একত্রিশ পুড়ছে। ফাইভ স্টার দেখতে পাবেন অন্য অন্য কোম্পানিতে একশো একত্রিশ ইউনিট কারেন্ট পুড়ছে। ভোল্টাস কোম্পানির, TATA COMPANY যে ফ্রিজটা বার করেছে সেটা একশো পঁচিশ ইউনিট পুড়ছে বছরে এবং একশো পঁচাশি লিটার ক্যাপাসিটি। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন দু বছরের ফুল ওয়ারেন্টির সাথে। এই দু বছরের ফুল ওয়ারেন্টির কথাটা বলছি, যোগ করেছি, এটা অন্য কোনো কোম্পানির নেই এখনও আপাতত ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এটা একমাত্রই দিচ্ছে আপনার টাটা কোম্পানির voltas beko। দেখতে পাচ্ছেন প্রতিটা মডেল। এবার আপনাদেরকে দেখাচ্ছি দুশো দশ লিটার, দুশো দশ লিটার ফাইভ স্টার টাটা কোম্পানির ভোল্টাসের মধ্যে দু বছর ফুল ওয়ারেন্টির সাথে। এটা ফাইভ স্টার মডেল, খুব কারেন্ট কম পড়বে, মাত্র একশো বত্রিশ ইউনিট কারেন্ট কম পড়বে। এটা মার্কেটে বিক্রি হচ্ছে উনিশ হাজারের মধ্যে। এটা আর একটা থ্রি স্টার, নিচের দিকে দেখুন ডয়ার দেওয়া, খুব সুন্দর একটা রেড কালারের কালার। এটা ব্লু পেয়ে যাবেন, এটারও রেড পেয়ে যাবেন। এটা যেটা দেখছেন থ্রি স্টার, একশো পঁয়ষট্টি ইউনিট কারেন্ট পড়ছে, লিটার ক্যাপাসিটি দুশো দশ, দু বছরের ফুল ওয়ারেন্টির সাথে, দশ বছর কম্প্রেসারের ওয়ারেন্টির সাথে। বিল্ড কোয়ালিটি খুবই ভালো এবং তার সঙ্গে সার্ভিসটাও ওয়েস্ট বেঙ্গলে মুর্শিদাবাদের মধ্যে ভালো পেয়ে যাবেন। এটার দাম পড়ছে মাত্র উনিশ হাজার টাকা, ডয়ার দিয়ে থ্রি স্টার। পাশেরটা রয়েছে ডয়ার ছাড়া ফাইভ স্টার, ডয়ার ছাড়া ফাইভ স্টারটা পড়বে, ব্লু কালারটা যেটা দেখতে পাচ্ছেন ওটা রেড কালারও পেয়ে যাবেন। ওটার দাম রয়েছে উনিশ হাজার টাকা, ডয়ার দিয়ে নিতে চাইলে কুড়ি হাজারের মধ্যে পেয়ে যাবেন। পাশে রয়েছে থ্রি স্টার, ডয়ার দিয়ে এটা উনিশ হাজারে পেয়ে যাবেন, ডয়ার ছাড়া নিতে গেলে আঠেরো হাজারের মধ্যে পেয়ে যাবেন। এবং পাশে আসি ডবল ডোরগুলো, এই যে পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন three star, Voltas Beko three star, দু বছর ফুল ওয়ারেন্টির সাথে, তার সঙ্গে বারো বছরের compressor warranty, three star, current খুবই খুব কম পড়বে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার দাম পড়ছে মার্কেটে মাত্র পঁচিশ হাজার টাকা। এবং তার পাশে একটা দেখতে পাচ্ছেন স্টিল কালারের, জুম করে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এটা দেখতে। এটারও বারো বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি রয়েছে, তার সঙ্গে দু বছরের ফুল ওয়ারেন্টি রয়েছে। এটার দাম পড়ছে মাত্র চব্বিশ হাজার টাকা, টু স্টার। এটা থ্রি স্টার, পাশেরটা প্রিন্টেড, এটারও অন্য কালার পেয়ে যাবেন মুর্শিদাবাদের মধ্যে। পাশে আপনাদেরকে আর একটা দেখাচ্ছি, এটা রয়েছে থ্রি স্টার, খুবই সুন্দর কালার, টাটা কোম্পানির ভোল্টাস থ্রি স্টার, দুশো তিরিশ লিটার ক্যাপাসিটি। এটা মডেল নম্বর আর এফ এফ দুশো সত্তর সি, দেখতেই পাচ্ছেন থ্রি স্টার, বারো বছরের কম্প্রেসারের ওয়ারেন্টির সাথে দু বছরের ফুল ওয়ারেন্টি, লক রয়েছে, খুবই সুন্দর একটা এলিগেন্ট ডিজাইন রয়েছে। ইনভার্টার ফ্রিজ, ডুয়াল কুলিং, নিচের কুলিং আলাদা, নিচের কুলিং আলাদা, ওপরে কুলিং আলাদা, ওপরের কুলিংটা আলাদা, নিচের কুলিং আলাদা, দুটো ফ্যান রয়েছে, ইভ্যাপোরেটর কয়েল রয়েছে। তার জন্য ওপরের গন্ধের সঙ্গে নিচের গন্ধ কোনো সময় মিক্স করে না। ধরুন আপনার ওপরে রয়েছে কাঁচা মাছ মাংস, অন্যান্য ফ্রিজে কি হয়, ওপর থেকে কুলিংটা নামিয়ে নিচে ঠান্ডাটা নামায়। এই জন্য কিছু কিছু পর, এক বছর দু বছর পর ওপরের গন্ধটা নিচেও চলে আসে। মানে নিচে যদি কোনো খাবার থাকে, দুধ, সামাই, পায়েস, সেটা উপরে মাংসের গন্ধ চলে আসে। মনে করে এটা খারাপ না, সেটা খারাপ না, এই এটাতে সেটা হবে না, এটাতে ওপরের হাওয়াটা নিচে আসবে না, তার জন্যে দুটো ফ্যান দিয়েছে। এরকম দেখুন, একটা ফ্যান, উপরে ফ্যান, আর তার সঙ্গে টাচের মাধ্যমে টেম্পারেচার কুলিং টেম্পারেচার সেট হয়। দেখুন টাচের মাধ্যমে টাচ কুলিংয়ের সাহায্য হয়। ভেজিটেবল বক্স অনেক বড়, এই সাইডেও প্রচুর ক্যাপাসিটি রয়েছে ডবল ডোর ফ্রিজগুলো। এটা মাত্র আপনারা পেয়ে যাবেন পঁচিশ হাজারের মধ্যে মুর্শিদাবাদ তথা সারা পশ্চিমবঙ্গের মধ্যে। খুব সুন্দর দেখতে দেখতে পাচ্ছেন ডবল ডোর ফ্রিজগুলো পেয়ে যাচ্ছেন খুব কম টাকায়। ভোল্টাস কোম্পানির বেকো প্রোডাক্ট, টাটা কোম্পানির প্রোডাক্ট খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন এখন মুর্শিদাবাদের মধ্যে। তাহলে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদে এগুলো ভোল্টাস কোম্পানি, টাটা কোম্পানির প্রোডাক্টগুলো আপনারা খুব কম দামে মুর্শিদাবাদে তথা গোটা ওয়েস্ট বেঙ্গলে পেয়ে যাবেন। খুব দুর্দান্ত ফিচার্সের সাথে ফুল ওয়ারেন্টি দু বছরের সাথে সিঙ্গেল ডোরগুলো পেয়ে যাবেন খুব কম দামে। আপনারা যারা পারচেস করতে চান এখনই খুব ভালো সময় পারচেস করার জন্য। অবশ্যই আপনারা মুর্শিদাবাদের বিভিন্ন রকম স্টোরে যেতে পারেন টাটা কোম্পানির ভোল্টাস ফ্রিজ কেনার জন্য। আমি আছি এখন বহরমপুর শপিংয়ে, এখানে এলেও আপনারা পেয়ে যাবেন। যে দামগুলো পেলাম, এখন হয়তো দাম বাড়তেও পারে কিছুদিন পর। যারা ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকবেন, দেখাবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, টাটা।